আপনি কি জানেন, এক বাচ্চা থানায় ফোন করে বলল, হ্যালো, এটা কি থানা? পুলিশ বলল, হ্যাঁ, এটা থানা। বাচ্চা বলল, আপনি কে বলছেন? পুলিশ বলল, আমি ওসি বলছি। বাচ্চা বলল, আপনার হাতে লাঠি আছে? তখন পুলিশ বলল, হ্যাঁ আছে। বাচ্চাটি বলল, তাহলে ওইটা নিজের পেছনে ঢুকিয়ে নিন। ফোন কেটে গেল। ওসি সাহেব চুপ করে রইলেন। একটু পরে আবার ফোন রিসিভ করতেই প্রশ্ন, বাচ্চা বলল, হ্যালো, এটা কি থানা? পুলিশ বলল, হ্যাঁ, এটা থানা। বাচ্চা বলল, আপনি কে বলছেন? পুলিশ বুঝতে পারলো সেই বিচ্ছুটাই আবার ফোন করেছে। ওসি সাহেব সাবধানে জবাব দিলেন, আমি ওসি বলছি। বাচ্চা বলল, আপনার হাতে লাঠি আছে? পুলিশ বলল, না, নেই। বাচ্চা বলল, বাহ, এবার বলতেই পিছনে ঢুকিয়ে নিয়েছেন, সাব্বাস। সিএলআই দেখে ওসি ওই নাম্বারে ফোন করলেন। ধরলেন এক ভদ্র মহিলা। ওসি সাহেব বললেন, আমি থানা থেকে ওসি বলছি, এই নাম্বার থেকে একটি বাচ্চা ছেলে আমাকে ফোন করেছিল, বলছে হাতের লাঠিটা নিজের পেছনে ঢুকিয়ে নিন। বাচ্চার মা বলল, এমা, কখন? পুলিশটি বলল, মিনিট।